নাই এই আদা চাষ করেছে যশোর জেলার কেশবপুর থানার অন্তর্গত আব্দুল হামিদ সাহেব। তিনি এই যে ব্রেনটা খাটিয়েছে আসলে সত্যি অকল্পনীয়। টোটালি কোনো চাষবাস কিছুই ছাড়াই বস্তার ভিতরে সব সম্পূর্ণ একটা আদা। হামিদ ভাইয়ের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে সাড়ে তিনশো প্লাস এরকম সিমেন্টের বস্তার ভিতরে আদা এই চাষ করা হচ্ছে এবং প্রতি বস্তাতে তিনি তিন থেকে চার কেজি আদা আশা করছেন। তাইলে আপনারা ক্যালকুলেশন করেন কি পরিমাণ লাভজনক ফসল হতে যাচ্ছে। এখন আপনারা যাদের এরকম পরিত্যক্ত জায়গা পড়ে আছে, আপনারা চাইলেই হামিদ ভাইয়ের মতো এই চাষ করতে পারেন। এটা একটা অবশ্যই লাভজনক এবং খুব বাজারে খুব চাহিদাও আছে। আশা করি পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন কৃষির সমারোহ। ধন্যবাদ সবাইকে।